ভালো করে পুজো দিয়েছি যে আমরা মানে বলে বোঝাতে পারবো না, ভীষণভাবে ভালো করে পুজো হয়ে
হয়ে যাবে, আসো, দেরি আছে, আসো না, দেবো পরে, দেরি আছে। তিরিশ
ইলোরা জাস্ট ডিস্টেন্স হচ্ছে এইটা, এই হচ্ছে মন্দির।
জানলার ধারে কবির মতো দাঁড়িয়ে আছে দরজার ধারে।
Good morning, welcome back to my channel, to new vlog. আশা করি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো, আমরা একদম ভীষণ ফাইন আছি। তো আজকে সকালবেলা শনিবার, আমরা বেরিয়েছি সবাই হচ্ছে সাতটা মন্দির এখানে আমরা ভিজিট করবো। টোটো বুক করা হয়ে গেছে সকালবেলায়, এখন বেরিয়েছি। যদিও আমার মা আর বাবা বেরোয়নি, অ্যাকচুয়ালি মা কিছু মেডিসিন নেয়, যার জন্য মা সকালে ঘুম ভাঙতে চায় না, তো সেই জন্য মা বেরোচ্ছে না, বাবার শরীরটা দিচ্ছে না হয়তো, সেই জন্য আমরা জোর করিনি। প্রথমে আমিও অ্যাকচুয়ালি বেরোচ্ছিলাম না, বাট তারপর ভাবলাম না ঠিক আছে বেরোই, সবাই মিলে আছি, সবাই মিলে যাই। তো পেছনে আছে এই যে পেছনে সবাই ওরা আসছে, সামনে ভালো মামা আর সুমিত আছে, আর টোটো অনেকক্ষণ ধরে ফোন করছে অ্যাকচুয়ালি। তো এটা আমাদের টোটো না বোধ হয়, কাছে ফোন নাম্বার, এটা তো লোক নাম্বার লো ওটা। চলো ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে চলো ওই টোটো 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 দুটো না দশজন নজন তো। তো এইটা হচ্ছে আমাদের টোটো, এই যে এটা হচ্ছে টোটো। সাতটা না কটা মন্দির ঘোরাবে, তারপর বামাখ্যাপার বাড়ি সামনে কিছু ঘোরাবে, ঘুরিয়ে দেন আমরা হোটেলে ড্রপ করে দেবে, আমরা চলে আসবো। হয়তো দেড় ঘন্টা বা দু ঘন্টার ব্যাপার হবে হয়তো। চলো তোমাদের সঙ্গে আমি ঘুরি, আমাদের সঙ্গে তোমরা ঘোরো। এত ঠান্ডা হওয়ার তো কথা না।
হ্যাঁ, ঠান্ডা কথা হওয়ার কথা। হ্যাঁ, আজকে রবিবার বিকাল থেকে বিকাল থেকে ঝড় বৃষ্টি হওয়ার কথা।
সকালে পঞ্চাশ টাকা সকালে ঝড় বৃষ্টি দেখলাম।
এমপি সিরাজ এখানে থাকে, এরকম সব এখানে পাওয়া হ্যাঁ, চাষবাস হয়।
হ্যাঁ এরকম মাঠ ফাঁকা, যা চলে গেলাম।
এখানে বাচ্চাদের এখানে
মানে দেখো এই জায়গাটা সুন্দর লাগছে না, অপূর্ব লাগছে।
দেখ, হ্যাঁ, না আসলে এগুলি মিস করতিস, দেখেছিস তো?
হ্যাঁ, চোখটা জুড়িয়ে যায় বলে না, সেরকম চোখটা জুড়িয়ে যাচ্ছে দেখে।
পুরো পুরো ডিফারেন্স আমাদের এলাকা।
হ্যাঁ,
চারিদিকে কত সুন্দর ফুল বাগান।
আর সবুজ পুরো।
কত সুন্দর হয়ে।
পিছনের রাস্তা
আমি তো বাটানগর আসা যাওয়ার আসা যাওয়ার ওই ট্রেনের থেকে দেখি।
ভোরবেলা পথের দুধারে এরকম সবুজ ধানক্ষেত দেখতে বেশ ভালো লাগছে। আসলে আমরা হলাম শহরবাসী, আমাদের খুব একটা এরকম দেখার সুযোগ হয় না। আর যখন সুযোগ হলো নিজেও দু চোখ ভরে দেখছি আর তোমাদেরও সেটা শেয়ার করছি। রাস্তা দেখতে বুঝতেই পারছো বেশ এবড়ো খেবড়ো, আর পথের ধারে এবার ভেঙে চুরে পড়ে আছে। কিছুই না, আসলে রাস্তার কাজ চলছে তো সেই জন্য এইগুলো।
ভালো মামা রিংটোনটা শুনেছো?
না,
হ্যাঁ, কোনো ফোন করে কোনো ফোন করে রিংটোনটা একবার শোনো।
হ্যাঁ, ভালো ভালো মামা নাকি জানে না, ভালো মামা নাকি জানে না।
হ্যাঁ,
রিংটোন না কল।
সত্যি রেগে যেত, তুমি আর নাম খুঁজে পেলে না।
তোমাদের তখন বললাম না যে সাতটা মন্দির ঘোরাবে, তার মধ্যে প্রথম জায়গায় এসে পৌঁছেছি। এখানে রাধা গোবিন্দ আছে দেখতেই পাচ্ছ। আর এই যে পুকুরটা আছে না, সামনে গিয়ে দেখাচ্ছি। এই যে সবাই আমরা যাচ্ছি এখন এখানে, মানে এই পুকুরটার ঠিক মাঝখানে না একটা মন্দির আছে বলছে, যার শুধু চূড়াটা দেখা যায়, মানে মাথার টপ যেটা সেই অংশটা খালি দেখা যায়। পুরো মন্দিরটা নাকি জলের তলায় আছে। আমি গিয়ে সামনে থেকে দেখাচ্ছি। আর এই হচ্ছে একটা সুন্দর গাছের মানে পুরো বেদি করা চারদিক। আর এই লেখাটা তোমরা স্পর্শ করে পড়ে নিতে পারো কি লেখা আছে না লেখা আছে। আর এই হচ্ছে সেই পুকুর। আর দেখো পুকুরের ঠিক মাঝখানে ওই দেখো হলুদ রঙের ফুল আছে সোজা ওইখানটা, এই যে এই যে এই যে হলুদ রঙের ফুলটা দেখতে পাচ্ছ মন্দিরে, এটা নাকি কোনো একটা মন্দির তলায় আছে, মানে পুকুরের তলায়। এটা নাকি মন্দিরের চূড়া যেটা দেখা যাচ্ছে এইটুকু। তো এটাই মানে এখানকার দ্রষ্টব্য স্থান আর কি, মন্দিরটার কথা বলা হচ্ছিল। তো আমরা সেখানেই এসেছি। আর সুমিত সবাইকে জলের ছড়া দিচ্ছে, বলছে খুব পবিত্র নাকি এই মন্দিরের জল, মানে পুকুরের জল। তো এটা প্রথম দর্শনীয় স্থান যেটা আমরা দেখতে এসেছি। এরপর যাব হচ্ছে আমরা পরের মন্দিরগুলোতে।
সুন্দর,
এই যে দেখো মন্দিরটা, মানে বলছে মন্দির আছে আর কি পুকুরের তলায়, এটা এই সেই মন্দিরের চূড়ো।
কি সুন্দর গেঁথেছো গো মালাটা।
আচ্ছা আসো।
এরপর আমরা পরের মন্দিরে এসেছি, চৈতন্য লেখা আছে দেখতেই পাচ্ছ। তো এটা একটা বিশাল মন্দির। তো আমাদের টোটোওয়ালা যেটা মানে যে টোটো করে আমরা এসেছি উনি বলেন এটাই লাস্ট মন্দির যেখানে ক্যামেরা অ্যালাউ
সর্বনাশ করেছে।
ও এরপর থেকে হবে না,
করছে, ভিডিও করতে পারবে, ছবি তুলতে পারবে। এরপর থেকে বাকি যত মন্দিরে যাব কোথাও অ্যালাউ করবে না ক্যামেরা।
সব ছবি তুলে নেবো, সব পাদুকায়।
বাহ, অসম্ভব সুন্দর।
আসছে না, ইস্কন দেরি আছে।
ইসকন তো সামনে যেটা
ইস্কন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
মায়াপুরের মতো।
মায়াপুরে যাবে, মায়াপুরের মধ্যে সেম পাবে, ইস্কন আছে একদম হুবহু একই কালার কম্বিনেশন, এক রকম করে করা। ইস্কন আছে এখানে হুবহু, পুরো মনে হবে একদম মায়াপুরে চলে এসছো। এই তো আসার সময় পড়লো। কি সুন্দর গো বাবা, এ তো অপূর্ব। উরি বাবা, কি সুন্দর।
ওই দেখো এখানে ওই গজাগুলো।
এই তো।
তো এই হচ্ছে সেকেন্ড মন্দির, যেটা আমরা এখন দেখছি আর কি, রাধা গোবিন্দ রাখা মানে আছে আর এখানে। তো মন্দিরটা বেশ বড় সড়ো জায়গা নিয়ে, অনেকটা বড়। আর দেখতে পাচ্ছ উপরেও রুম আছে এরকম, মানে পুরো দুটো ফ্লোর নিয়ে আর কি, নিচ আর ওপর সবটা নিয়ে। ভীষণ সুন্দর। সামনে সুমিত ক্যামেরা করছে, ও রাউন্ড রাউন্ড ঘুরছে, আমিও রাউন্ড রাউন্ড ঘুরছি। তো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, চোখটা জাস্ট জুড়িয়ে গেল।
হুম হুম আরে বেশি করে মানে এক মিনিট নয়, ওগুলি প্রসাদ জিজ্ঞেস করছিলাম আর কি। কি সুন্দর গাছে আম হয়ে আছে ভর্তি। এখন আমরা যেটা এসেছি সেটা হচ্ছে এই যে ইস্কন, দেখতেই পাচ্ছ। এই যে এর আগে একটা মন্দিরে গেছিলাম, ভীষণ সুন্দর ছিল, বাট সেখানে ক্যামেরা একদমই অ্যালাউ না, মানে নিয়ে ঢুকতেই পারিনি। তো বাইরে টোটোওয়ালার কাছে গাড়ি রেখে গেছিলাম। আর এই যে পেছনে সবাই, তো অ্যালাউ করেনি ফোন, তো জন্য নিয়ে যেতে পারিনি। এত সুন্দর ছিল না যে কি বলবো। বাট ঠিক আছে, ওখান থেকে বেরিয়ে এখন এখানে এসে যেটুকু পারবো তোমার সাথে শেয়ার করবো। এই হচ্ছে অ্যাকচুয়ালি গেটটা, এই যে এটা হচ্ছে আমাদের দুটো টোটো, এটা একটা এটা একটা। আর এই হচ্ছে, এটা হচ্ছে পুরো গ্রাউন্ডটা, এটা হচ্ছে মনে হচ্ছে মেন মন্দির এটা হবে। আর এই হচ্ছে পুরো চত্বরটা। এরপর আর ভিডিও করতে পারবো না বা ছবি তুলতে পারবো না, তাই তোমাদের এখান থেকেই শেয়ার করে দিচ্ছি। এরপর ফোনটা হাতে রাখতে পারি, বাট কিছু শেয়ার করতে পারবো না, মানে ছবি ভিডিও কিছু শেয়ার করতে পারবো না, তো সেই জন্য এখন শেয়ার করে দিলাম। বাবা ভর্তি তো, ভর্তি লিচু, থোকা থোকা লিচু।
তো গ্যাস সিলিন্ডার।
Hand hand handy mango, handy mango, handy.
হ্যাঁ, গাছে আম দেখো একবার খালি, দেখো একবার খালি, থোকা থোকা হাতের সামনে আম ঝুলছে, দেখো একবার। বাবারে কি সুন্দর আম ঝুলছে দেখো, হাতের নাগালে। দেখো কি অপূর্ব গো, হাতের নাগালের মধ্যে আম ঝুলছে এভাবে।
কি সুন্দর।
এ মুখের সামনে থোকা থোকা লিচু দেখো খালি, কি অপূর্ব দেখতে লাগছে মানে। আর হাত দিলেই, গাছে হাত দিলেই হাজার টাকা জরিমানা, হাত দিয়ে দেখতেও ভয় লাগছে। হ্যাঁ চলো ওই গাছের থেকে এই গাছ, এরকম তো কোনোদিন দেখিনি, চোখের সামনে লিচু হয়ে যাচ্ছে। মুখের সামনে থোকা থোকা লিচু দেখো খালি, কি অপূর্ব দেখতে লাগছে মানে। আর হাত দিলেই, গাছে হাত দিলেই হাজার টাকা জরিমানা, হাত দিয়ে দেখতেও ভয় লাগছে। হ্যাঁ কালো হয়ে গেছে।
পুরো চারিদিকে বাদুর ঝুলছে।
হ্যাঁ ভোট। দোতলা মাটির বাড়িটা দেখো কি সুন্দর, কে বলবে মাটির বাড়ি এটা, নিখুঁত পুরো বাড়িটা।
ডিম করে বেঁচে এসেছিল। আচ্ছা, হ্যাঁ,
কার সম্বন্ধে?
ওই এই যে মন্দিরে যাবো, জগন্নাথ মন্দির, ওখানে একটা কি স্টোরি আছে।
ও
মায়াবতী থেকে ফিরছি যখন, গাড়ি গাড়ি থেকে নামছি যখন, তখন কিন্তু শাড়ি পরে নিয়েছি, বাবা মারা দেখেনি শাড়ি পরা। বেরিয়েছিও শাড়ি পরে পরেই তো রাস্তাটা।
কেউ দেখাতে পারবে না, এই হাতে রাখবে।
আমার বিয়ের বরযাত্রীতে এসেই দাদারা সব, রাস্তাটা কি সুন্দর, দুপাশ দিয়ে রাস্তা, মল্লিক বাজারের রাস্তাটা দারুণ লাগতো।
ছিল মনে আছে? ছায়া পড়তো
এর মাঝখানে আমরা আরও দুটো মন্দির গেছিলাম, কিন্তু সেখানে যেহেতু ক্যামেরা অ্যালাউ না, তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না। বামাখ্যাপার বাড়ি চলে এসেছি, কিন্তু বাড়ির ঢোকার আগে হচ্ছে এই মন্দির মায়ের, যেখানে আমরা সবাই প্রদক্ষিণ করছি। ঠাকুরমশাই বলেন প্রদক্ষিণ করতে, তো সবাই তিনবার প্রদক্ষিণ করেছি আমরা। এরপর সবাই প্রত্যেকের মানে যার যার মনস্কামনা বলে আর কি, যে যার নামে পুজো দেবে সেরকমভাবে আমরা সবাই পুজো দিয়েছিলাম এখানটা। তো এত সুন্দর না দেখতে, ওটা মাকে লাগছে আদ্যা মায়ের মতন, ভীষণ সুন্দর, ভীষণ।
আমাকে বলে।
তো এখন বেরিয়েছি হচ্ছে আমি, মা আর বাবা। এই যে আমি আর বাবা, পেছনে মা। ওরা বেরোয়নি সকালবেলা, ওরা ঘুমোচ্ছিল মা আর বাবা। তো এখন বেরোলাম, আমাদের ঘুরে আসা হয়ে গেছে সকাল সকাল। এখন যদি ব্রেকফাস্ট করতে, তো অটোওয়ালা যা যার সাথে গেছিলাম সে বললো রাজশ্রীতে খেতে পারেন ভালো, তো সেখানেই যাচ্ছি, গলি থেকে বেরিয়ে জাস্ট বাদিকে। তো চলো ওখানে যাই, ব্রেকফাস্ট কি করা যাক, দেখা যাক কি পাওয়া যায়, কি অ্যাভেলেবেল আছে না আছে, গিয়ে দেখা দেখছি। এই যে এখানে সবাই বসেছে, এখানে বসেছে বাবা আছে, এখানে বসেছে পাঁচজন। এই যে এটা হচ্ছে রেস্টুরেন্টটা, এই হচ্ছে আমি, বেশ বড় সড়ো আছে। আমি এসি দেখে বসেছি মেনলি, কোথায় এসি আছে। এই যে হচ্ছে গরম গরম কচুরি, আলুর তরকারি, এই যে সবার পড়ে গেছে পাতে গরম গরম কচুরি তরকারি। এই হচ্ছে শ্মশান। এখন আমরা আসছি না, কেউ আসেনি বাড়ির লোক, তো সবাই এলে আমরা বিকেলবেলা আসবো, সন্ধ্যাবেলা আসবো না, আমরা সন্ধ্যাবেলা আসবো।
বাড়ির লোক আছে, আসবে তারপরে।
এখন জাস্ট দেখে গেলাম, আমি শুনতে একটুখানি বেরিয়েছি, এই যে আমি শুধু বেরিয়েছি, দেখে গেলাম, পরে আসবো সন্ধ্যাবেলা সবাই মিলে, যখন সবাই মিলে বেরোবে তখন আসবো।
ভেতরটা শ্মশান।
ভেতরটা শ্মশান। এসছিলাম তখন অনেক ছোট ছিলাম, স্কুলে পড়তাম, আমার কিছু মনে নেই সেরকম, খুব হালকা স্মৃতি আছে একটা।
সন্ধ্যেবেলা আসতে হবে। মায়েরা যদি আসে, মায়েরা তার আগে পারবে না, মায়েরা তার আগে পারবে না।
সন্ধ্যেবেলা আসতে হবে। হ্যাঁ মায়েরা, হ্যাঁ মায়েরা তার আগে পারবে না, এত রোদ্দুর তো, সন্ধে না হলে সম্ভব না এটা দেখা। কত বললে?
কোনটা?
আমি বলেছি বাড়ির
আমার বাটি ছোট লাগবে।
এটা ছোট যখন বাড়ি দাও, কোথাও ঘর পাচ্ছে না, ঘর আছে, ঘর আছে লিখে দিই, যেটা হোটেল নয় বসত বাড়ি। এখন বাজে হচ্ছে আড়াইটে পনেরো তিনটের মতো। এখন আমরা বেরোলাম, লাঞ্চ করতে যাচ্ছি। অনেকটা দেরি করে বেরোনোর কারণ হচ্ছে একটাই, কারণ সকালবেলা আমি ব্রেকফাস্ট করেছি, সেটা একটু হেভি হয়ে গেছে, বুঝতে পারিনি অ্যাকচুয়ালি যে একটু হেভি লাঞ্চ হয়ে যাবে। তার মধ্যে যেটা হচ্ছে সবাই একটু অ্যাসিড হয়ে গেছে, তো সেজন্য টাইম নিয়ে রেস্ট নিয়ে সবাই এসে আড়াইটার সময় লাঞ্চ করে, যেখানে ব্রেকফাস্ট করলাম সকালবেলা সেখানেই গেছি লাঞ্চ করতে রাজশ্রী, because যেখানে আমরা কালকে ডিনার করেছিলাম পূজারিনি, অনেকটা দূর হয়ে যাচ্ছে, মানে হাঁটতে হবে প্রায় কুড়ি মিনিট, আর এই রোদে হাঁটলে সেটা পসিবল না। তো সেই জন্য আমরা একটা ঘরের সামনে একদম হেঁটে দু মিনিটও না, এক মিনিটও না ইনফ্যাক্ট। এই যে এই জাস্ট এখানটাই হচ্ছে এটা মানে গেটটা আর কি ঢোকার, তো ওই জন্য এখানে যাচ্ছি আমরা আজকে এ করতে, লাঞ্চ করতে। এই যে সামনে এরা হাঁটছে, পেছনে মা মনা হাঁটছে, এখানে আমি, আর এই হচ্ছে রাজশ্রী।
আয় না, দাঁড়া।
চলো রাজশ্রী।
তিন পিস আপনি বলে আমি নিয়ে নিলাম। এক প্লেট, হ্যাঁ, আর দুটো, যেমন ওইখানে চার পিস দিয়েছি। দারুণ ছিল। এটা কি নর্মাল জল? এটা মিলের সঙ্গে কমপ্লিমেন্টারি নাকি? পাঁচটা দিয়েছি, হ্যাঁ, কমপ্লিমেন্টারি।
এখন আমরা এলাম শ্মশানে। তো এই যে বাবা, এখানে সুমিত, এখানে মানি, এখানে সামনে এই যে সবাই আছে। এখন শ্মশানে এসেছি আমরা।
হ্যাঁ, একটা জায়গা ঠিক করে রাখতে হবে।
এখানে রেখে দিয়েছি।
জুতো রাখতে হবে, জুতো একটা কর্নার করে রাখো কোথাও, ওইদিকে তাকাও না। চলো দেখে দেখে নামো।
জড়ি
না মাত্র দাদা আর একটা আছে। কেন রেশমি? না একটা, দাঁড়াও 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 দেখে নি, দাঁড়াও দাঁড়াও।
একটা,
মাকে দিয়ে দিচ্ছি, মা ওদের দিচ্ছে।
টোটাল ছটা।
হ্যাঁ ওরম ভাবেই দেওয়া।
ও প্যাক করা এদের সব এগুলো।
ওই ছোটাতে গেছো? ধূপকাঠি কোথায়? ধূপকাঠি নেবে, আমি হাজেরাকে দিই।
আগে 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 জ্বালাবে কোথায় রাখবে দেখি। ও আচ্ছা, এটা লাইন করে
বাচ্চাটাকে খালি দেখো নাচছে, দেখো কি সুন্দর।
ইনি হচ্ছেন আমাদের ঠাকুরমশাই, যে আমাদের পুজো সব কিছু করিয়েছেন আর কি। আর এটা এনারই দোকান এই মার্কেটের মধ্যেই। তো সবাই এখানে এসে প্যাড়া কিনবে বলে, কারণ সবাইকে তো অনেক প্রসাদ দিতে হয়, তো সেই জন্য আরও কিছু প্যাড়া কিনে প্রসাদে মিশিয়ে সেটাকে প্রসাদ করা হবে আর কি। এখন আমরা এসেছি একটা আচারের দোকানে। এখানে অসংখ্য আচারের দোকান আছে, বাট আমার মাসির ছেলে মানে শুভ বললো এই দোকানটা থেকে ওরা আগেরবার কিনে নিয়ে গেছিলো। তো চেনাশোনা কেউ থাকলে মানে সুবিধা হয়, এরকম কোনো একটা চেনা মানে সোর্স যদি পাওয়া যায় যে আগেরবার কেউ কিনে নিয়ে গেছে। তো ওরা কিনেছে বলে বলে আমরাও এই দোকানে সবাই ঢুকেছি, এখান থেকেই সবাই আচার কিনবো। তার আগে তোমাদের সাথে শেয়ার করি যে কত রকমের আচার আছে, খালি দেখো। মানে আচারের দোকান তো আমি এর আগে সত্যি কথা বলতে এরমভাবে দেখিনি, বললাম না খুব ছোটোবেলায় এসেছিলাম তারাপীঠ, আমার সত্যি কথা বলতে মনে নেই সেইভাবে। মানে দেখলে না জাস্ট জিভে জল চলে আসছে, কত রকমের যে আচার এখানে রাখা আছে। কোন আইটেমটা নেই যেটার আচার এখানে হয় না, সব কিছুর আচার এখানে আছে। তো এই দোকানে আমরা ঢুকেছি, যেখান থেকে আমরা সবাই আচার কেনাকাটা করবো আজকে।
যতক্ষণ না মিটবে কোথাও যাবো না, আমরা ভুলবো না অন্তত,
আমরা ভুলবো না, খাবার না যে ঘুরে চলে যাবো।
কোথাও যাচ্ছি না।
আমাকে আমাকে দিন না একটা এ লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আছে,
হ্যাঁ হ্যাঁ, লঙ্কা লঙ্কা ওটা ছোট ছোট ছোট,
বাবু ছোট দিচ্ছে। আর টক ঝাল মিষ্টি যে চারটে দিন। টক ঝাল আমের,
আমের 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 টক ঝাল মিষ্টি।
এটা থাক, এটা ভালো হবে তো। এটা এটা এই এটা এখানে থাক। ও আচ্ছা, এটা এটা ও এটা
ওনারা করতে দাও, উনি সব ওনার উপর ছেড়ে দাও, উনি সব গুছিয়ে দেবেন।
আগে দামটা দিয়ে দিই, তারপরে সব করতে হবে তো।
হ্যাঁ,
তুই ওনাকে টাকাটা দিয়ে তারপরে এই যে মেয়েটা বলে টাকা পাইনি তো।
এই যে এই যে
ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম রাজশ্রীতে, যেখানে তোমরা বারবার দেখছো আমরা আসছি। সত্যি কথা বলতে এখানকার খাবার ভীষণ ভালো লেগেছে আমাদের। তো সেখানেই চলে এসেছি, এখন বসে আছি আমি এখানে টুকু টুকু করে ভিডিও করে যাচ্ছি, পাশে সুমিত আছে, আর আছে হচ্ছে এই যে আমার মার বাবা ডিনার করছে রাত্রিবেলার, আর পাশে হচ্ছে ভালো মামা মামাই, দুজনেই আমরা চারজনেই ওরা ডিনার করে নিয়েছে।
রুটিটা সফট। হ্যাঁ বাবা, রুটিটা সফট।
যদিও আমরা এখনও খাইনি, কী খাবো ডিসাইডও করিনি, তো সেভাবে অর্ডার দেবো আজকে, মানে ইচ্ছা আছে রুমে নিয়ে চলে যাবো হোটেলে, মানে ঘরে গিয়ে আজকে খাবার। শরীর লিটারালি চলছে না কারো আছে, সবাই টায়ার্ড হয়ে গেছে, গরমটাও তো তার সাথে আছে, সব মিলিয়ে। তোমাদের সাথে রুম শেয়ার করেছি, এবার এন্ট্রেন্সটা শেয়ার করিনি। সিঁড়ি দিয়ে উঠে এই হচ্ছে ঘর। আমরা ছিলাম হচ্ছে অ্যাকচুয়ালি ফার্স্ট ফ্লোরে দোতলাতে। তো এই হচ্ছে ঢুকে বাঁদিকে ঘরটা দেখলে ওটা ভালো মামা মামাইয়ের ছিল। আর এই যে রুমটা দেখতে পাচ্ছ এখন ফ্রন্টে, এই যে এটা ছিল আমার, সুমিতের আর মানি, যেটা সিক্স বেডরুম তোমাদের সাথে প্রথমেই শেয়ার করেছিলাম রুম ট্যুর, এটা ছিল সেই বেডরুমটা। আর এদিকে যে দেখতে পাচ্ছ এখন এই যে বি টু, এটা হচ্ছে আমার তিন মাসি আছে, মিঠু, মনা আর ফুল, তিন মাসি। আর এটা হচ্ছে মার আর বাবার বি থ্রি। আমাদের সবকটা যদি এসি ছিল একই ফ্লোরে ছিল। আজকে রবিবার, আজকে আমরা ফিরে যাচ্ছি, কিন্তু মন্দিরের মায়ের কাছে একবার মন্দির দর্শন করবো না সেটা তো হতে পারে না। তো যেহেতু ঘর লাগোয়া মন্দির, তো আমি আর সুমিত এসেছি একবার মন্দিরের কাছে, মায়ের এখানে মানে মন্দির দর্শন করে তাও মনে শান্তি একটা। তো ভিড় তো দেখতেই পাচ্ছ কি মারাত্মক ভিড়, চারদিক দিয়ে লোক মানে উপচে পড়ছে, লিটারালি উপচে পড়ছে।
তো এই হচ্ছে চারদিকে মানে মন্দিরের ভিড়ের কন্ডিশন, লোকজনের অবস্থা আর কি। তো তোমাদের সাথে পুরো দিনের বেলা একবার শেয়ার করছি ভালো করে, চারদিকটা ঘুরিয়ে দেখালাম একবার মন্দির। আর এই হচ্ছে মায়ের মেন মন্দির যেখানে মা আছেন। তো কি যে ভালো হলো ট্যুরটা, কি যে শান্তি করে আমরা পুজো দিয়েছি সেটা মনে বোঝাতে পারবো না। মনে যে কি অদ্ভুত শান্তি পেয়েছি। মানে আমি যেহেতু খুব ছোটোবেলায় এসেছিলাম স্কুলে থাকতে, আমার সত্যি কথা বললে সেভাবে মনে ছিল না, বাট এবারটা।